প্রণাম। যে পথের পথিক হই না কেন, কর্ম, জ্ঞান, যোগ বা ভক্তি, সার কথা যেটি সেটি হলো মৌলিক চাহিদা। পরাশান্তি পাওয়াটি যখন মৌলিক চাহিদা হবে তখনই ঠিক ঠিক চলা শুরু হয়। যদি পরাশান্তি লাভটি মৌলিক চাহিদা না হয় তখন বিভিন্ন অজুহাত এবং বিভিন্ন রকম সংক্ষিপ্ত করার একটা প্রচেষ্টা হয়।
লোক দেখে এলো।
খুব গুরুত্বপূর্ণ বিষয়, কয়েকবারই হয়তো আলোচিত হয়েছে। দুটো পংক্তি, সত্যেরে খুঁজেছে যারা কাঁদিয়া কাঁদিয়া, কেহ তারা ফিরে নাই শূন্য হাতে ঘরে।
বস্তাটা থাকবে ওখানে বস্তাটা থাকবে তো, যদি জায়গা কম হয় আগে ওখানটায় বসাবা, বস্তাটা করে বসিয়ে তারপরে বানানো
সত্যেরে খুঁজেছে যারা কাঁদিয়া কাঁদিয়া, কেহ তারা ফিরে নাই শূন্য হাতে ঘরে।
কি বসাবো?
অর্থাৎ
হ্যাঁ।
যারা হৃদয়ের
বসিয়ে তারপরে হারমোনিয়াম
হ্যাঁ।
সেই ব্যাকুলতা দিয়ে খুঁজেছেন,
জায়গা কম হলে।
পাগলের বাচ্চা।
ব্যাকুলতা দিয়ে যদি কেউ খোঁজেন,
ওই বসে তারপরে হারমোনিয়াম বসায়।
হ্যাঁ, এটাই ওর জন্য পারবে, ওটাই পারবে না।
ব্যাকুলতা নিয়ে যদি কেউ খোঁজেন, তার প্রমাণ হলো এই,
এইটা বসে তারপরে ওই ওইটা বসে ওইটা কত ওজন জানো?
পথ যেমনই হোক শর্ত নিরপেক্ষভাবে লেগে থাকা, এইটি প্রমাণ যে তিনি ব্যাকুলতা নিয়ে খুঁজছেন।
2 দিন হয়ে যাবে।
আর যতক্ষণ ব্যাকুলতার বিষয়টি কমতি থাকবে, অন্য কোনোভাবে শূন্যস্থান পূরণ করার চেষ্টা হবে, ব্যাকুলতার জায়গাটিকে অন্য কোনোভাবে পূরণ করার চেষ্টা হবে, ততক্ষণ
হ্যাঁ, অনেক জায়গা আছে। দেখলাম না এখানে লোকগুলো আমার দেখি সকালবেলা।
যথার্থ চলাটি হয় না, প্রাপ্তি তো দুরাশা মাত্র। খুব গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই যারাই এ পথে লেগেছেন,
আগে গাড়িগুলো বড় ছিল, এইগুলো জায়গা কম।
যারা গৃহস্থ জীবনে আছেন আর যারা সাধু জীবনে আছেন, সাধু জীবন মানে গৃহত্যাগ করে যারা সাধনটিকে বেছে নিয়েছেন, সেই মূল লক্ষ্যের দিকে চলছেন, এই উভয় শ্রেণীর অর্থাৎ এই পরস্পর বিপরীত আপাত দৃষ্টিতে যাদের দিনচর্যা, তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলি,
প্রচুর জায়গা আছে।
একটু খেয়াল করে দেখবেন, আধ্যাত্মিকতার বিষয়টা কোনো সাজানো হয়ে যাচ্ছে না তো? তাহলে কিন্তু গেল।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর দয়া করো দাদা।
খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর এই ভিডিও যদি কোনো ভেগধারী অর্থাৎ ত্যাগ বস্ত্র গ্রহণকারী সাধু,
জয় জয় গোবিন্দ গোপাল বনমালী, প্রিয়ালাল প্রাণধন মুকুন্দ মুরারি, হরে কৃষ্ণ রাম গোবিন্দ বলরাম।
ব্রহ্মচারী বা ব্রহ্মচারিণীর কাছে পৌঁছয়, তাদের উদ্দেশ্যেও জানাই, অর্থাৎ তাদেরও আরেকবার খেয়াল করিয়ে দিই খুবই বিনীতভাবে। দেখবেন কতগুলো নিয়ম কানুন, কতগুলো আচার অনুষ্ঠান, কতগুলো শাস্ত্র পড়া, অর্থাৎ বই পুস্তক পড়া, সহজভাবে বলতে গেলে সকাল থেকে রাত পর্যন্ত কিছু নিয়ম পালন করা বা না করা, এই কোনোটি যেন মনের মূল বিষয় না হয়ে দাঁড়ায়।
রাখাল রাখে ভক্ত।
খুব গুরুত্বপূর্ণ বিষয়। বারবারই একটি কথা বলা হচ্ছে বিভিন্নভাবে ভিডিওতে বিভিন্ন সময়, যে বর্তমানে বা পুরনো সময় থেকে এখন পর্যন্ত সিদ্ধ খুব কম হন, সাধক হন, বিভিন্ন স্তরের সাধক হয়েছেন, যদিও তার জন্য অতি কঠিন পরিশ্রম, তপস্যা বা আন্তরিক একনিষ্ঠা এবং যত্নের প্রয়োজন। কঠিন পরিশ্রম, তপস্যা, আন্তরিক একনিষ্ঠা বা যত্ন, চারটে কথা বলা হলো। বিভিন্ন সংস্কারের মানুষ যাদের কানে এই কথাগুলি পৌঁছবে তারা তাদের মতো করে বুঝে নেবেন। কাজেই সাধন পথে লাগলে কর্মপথ একদম অকপটে গুরু নির্দেশ পালন করা, ইন টোটো বলা হয় না, ইংরেজিতে শব্দ ব্যবহৃত হয় তো শব্দগুলি ইন টোটো, অর্থাৎ একদম অক্ষরে অক্ষরে গুরু নির্দেশ পালন করা কর্মযোগের। রাজযোগে গুরুদেব যেমন ক্রিয়া দিয়েছেন, যেভাবে চলতে বলেছেন, কোনো রকম নিজস্ব বুদ্ধি সেখানে না প্রবেশ করিয়ে ঠিক সেইভাবে চলার চেষ্টা করা। গুরু যদি দেহে থাকেন, সময় সময় তার সঙ্গে যোগাযোগ রাখা আর তার নির্দেশ মতো চলা। জ্ঞানযোগের ক্ষেত্রেও তাই, ভক্তিযোগের ক্ষেত্রেও তাই। আর যদি কেউ দেহতত্ত্ব সাধনে লেগে থাকেন বা সামান্যতম লেগেছেন এইরূপ থাকেন, এই ভিডিও যদি সেখানে পৌঁছয়, অবশ্যই সিদ্ধ গুরু এবং গুরুমা তাদের পথপ্রদর্শন বা তাদের দিগদর্শন সেইটিকে মূলে নিয়ে খুঁটিনাটি ধরে সেইভাবে চলা, চলাতে সম্পূর্ণ হৃদয়টা দিয়ে দেওয়া। আমরা অনেকেই শরীরটা বেশ খানিকটা দেই, বুদ্ধিটিকে বেশ খানিকটা দেই জ্ঞানযোগের ক্ষেত্রে। ভক্তির ক্ষেত্রে নিজেদের অজান্তেই বেশ কিছু আবেগে মনটি ফেসে যায়, কিছু আচার অনুষ্ঠান স্থূল স্তরে বা কিছু কল্পিত স্মৃতি এবং কল্পনা, অর্থাৎ স্মৃতি এবং কল্পনা, তার সাপেক্ষে আবেগ। ফলস্বরূপ ভিতরটি পরিষ্কারই হয় না। অথচ বারবার বলা হয়েছে সাবান, সাধনা হলো সাবান। সাবান যদি ঠিক ঠিক ব্যবহৃত হয় কোনো একটি বস্ত্র পরিষ্কার করার জন্য, ব্যবহার হওয়ার পর বস্ত্রটিকে যখন ভালোভাবে ধুয়ে ফেলব, তা থেকে ময়লা বেরিয়ে যাবে, শুদ্ধ বস্ত্রটি থেকে যাবে। ঠিক তেমনই মনের মধ্যে যত রকম আবিলতা রয়েছে সেগুলো ধীরে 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 ধুয়ে মুছে সব স্বচ্ছ হয়ে যায়। সাধনা শুরু হয় মন থেকে, ইচ্ছা। রাজযোগের পথে যাই, কর্মযোগের পথে যাই, জ্ঞানযোগের পথে যাই বা ভক্তিযোগের পথে যাই, শেষটা হয় অর্থাৎ পরিসমাপ্তি হয় কিন্তু মনে। তার মধ্যে কোথাও প্রাণ প্রধান সাধনা, কোথাও মন প্রধান, কোথাও বা বুদ্ধি প্রধান, সব মিলিয়ে মিশিয়ে চলে।
কিন্তু শেষে আস্বাদনটি হয় মনে, এবং মনের সাপেক্ষে অর্থাৎ তার সঙ্গে সঙ্গে প্রাণেতেও একটি সমতা চলে আসে। বিভিন্ন ভিডিও যেমন যেমন আপলোডেড হচ্ছে এবং যারা যারা শুনছেন, কিছু মানুষ কম বেশি উপকৃত হচ্ছেন, কমেন্টস দেখে যেটা বোঝা যাচ্ছে, মন্তব্য দেখে। কিন্তু এই উপকৃত হওয়াটা খুব প্রাথমিক স্তর। উপকৃত হওয়া, তারপর যে যেই বয়সে আছেন সেখান থেকে ঠিক কিভাবে লাগলে লক্ষ্যে পৌঁছতে পারবো, এই যাত্রাটি শুরু হওয়ার কথা। যদি এই যাত্রাটি শুরু না হয় তাহলে উপকৃত হওয়ার বিষয়টি মনকে যতটুকু প্রসন্নতা দিচ্ছে, এই প্রসন্নতাটুকুও কিন্তু খুব বেশি সময় বা বেশি দিন থাকবে না। শ্রোতাদের সেই সময়কার মনের অবস্থা এবং ভিডিওর মাধ্যমে বলা কথা, এই দুটো মিলিয়ে ভেতরে যে আন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ যে বোঝাটি, যে উপলব্ধিটি আসে, যে টের পাওয়াটি আসে, তার সাপেক্ষে সাময়িক প্রসন্নতা। অথচ যতক্ষণ স্থায়ী প্রসন্নতাটি না পাওয়া হবে ততক্ষণ হৃদয় জুড়াবার জায়গা নেই। কাজেই যে যে বয়সে আছেন সেখান থেকে আমি এমন, আমি এটা ভালোবাসি, আমি এটা করি, আমি এটাকে এভাবে ভাবি, এই সমস্ত সব জলে ভাসিয়ে দিন। খুব সহজ সরল সাবলীলভাবে নিজেকে তুলে ধরুন সঠিক জায়গায়, যেখান থেকে পথ পাবেন বলে বিশ্বাস। তুলে ধরার পর আর সেখানে কোনো রকম পরামর্শ না দেওয়া, যে আমাকে এভাবে বলা হোক, এভাবে দেওয়া হোক, নয়, এভাবে বলা হোক, এভাবে কিছু করতে নির্দেশ দেওয়া হোক, তাহলে তো আমি সাজেশন দিলাম, অর্থাৎ পরামর্শ দিলাম। এটি গোলযোগের একটি খুব বড় কারণ। বেশ কিছু মানুষ বিভিন্ন সময় মনে করেন যে তাদের মধ্যে তুলনামূলকভাবে পরিবর্তন এসেছে, কিন্তু আধ্যাত্মিক রহস্য বুঝতে গেলে যথার্থ সাধুর অনুগামী হতে হয়।
না হলে কি নিজের কল্পিত কোনো একটি জায়গায় আটকে থেকে আবার কিছুদিন পর যখন ভয়ঙ্কর প্রতিকূল মানসিক ধাক্কায় সেইটি ভেঙে চুরে যায়, তখন আবার ভেতরে সেই ছেড়ে দে মা কেঁদে বাঁচে, অর্থাৎ ভয়ঙ্কর আর্তনাদ শুরু হয়। কাজেই যথার্থ সাধু মহাত্মার অনুযায়ী হয়ে চলা, তিনি যেখানেই থাকুন, কুটিরে থাকুন, বিরাট আশ্রমে থাকুন, বা যদি কোনো গৃহস্থ সাধু মহাত্মাও হন, দেখবেন শব্দ ব্যবহৃত হচ্ছে সাধু মহাত্মা। প্রণালী ধরে ভেক আশ্রয় করে বা ত্যাগ বস্ত্র নিয়ে সাদা, হলুদ, গৈরিক বা যে ধরনই হোক, সেটি গ্রহণ এবং সেই বস্ত্রটির পেছনে যে ভয়ঙ্কর ওজন, ব্রহ্মচর্য সংযম এবং আন্তরিক ত্যাগের ব্রতর, সেইটি যারা বহন করে চলছেন, বহন করে চলছেন মানে ভার হিসেবে নয়, স্বাভাবিকভাবে ধারণ করে চলছেন, তাদের আরেকটি অবস্থায় তাদের আধ্যাত্মিক অনুভূতি এত গভীরে যেতে থাকে, তখন এইটি আর ধারণ হয় না, ধারণ করারও প্রয়োজনীয়তা থাকে না, তখন এইটি একটি স্বাভাবিক শোভা, সমস্ত মিলেমিশে একাকার হয় আর কি। অর্থাৎ যে যেখানে যেভাবে আছেন, যদি বিন্দুমাত্র সুগন্ধ বা আভাস, সুঘ্রাণ পেয়ে থাকেন, সেই প্রকার মহাত্মার যেখানেই থাকুন, যথার্থ সত্যানুসন্ধিৎসু যারা হবেন, সেখান থেকে সার গ্রহণ করে দিগদর্শন পেয়ে সেই মতো চলা, সেই মতো চলা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর জানবেন, ওই যে একটি কথা, সত্যেরে খুঁজেছে যারা কাঁদিয়া কাঁদিয়া, যাদের বেসিক রিকোয়ারমেন্ট অর্থাৎ মৌলিক চাহিদা, তারা পথ পাবেন নিশ্চিত। কোনো রকমভাবে কোনো শর্টকাট ওয়ে, অর্থাৎ নিজের থেকে কৌশলে সংক্ষিপ্ত রাস্তা বা কিছু সাধু বেশধারী চুল দাড়ি বাড়িয়ে কিছু বইপত্র পড়ে কদিন চোখ বন্ধ করে চোখ পিটি পিটি করে 2 ঘন্টা 4 ঘন্টা কম বেশি আসনে বসে 2-5 বছর 10 বছর হতে না হতে মনে মনে ভেবে নেওয়া যে আমার আত্ম অনুভূতি হয়ে গিয়েছে, সাবধান তারা।
মহাজন বলেন, সাজা সাধুর সাজা বেশি। প্রথম সাজাটা সেজে থাকা, দ্বিতীয় সাজাটা দণ্ড বা শাস্তি।
কায়েম যেন বললাম।
কাজেই কোনো রকম ভ্রান্তির মধ্যে না ফাঁসা। কেউ যদি ত্যাগ বস্ত্র নিয়েও ভেতরে ভেতরে রাগ দ্বেষের দংশনের দ্বারা কষ্ট পাচ্ছেন, তিনি গৈরিক বস্ত্রধারী হন, সাদা বস্ত্রধারী হন, হলুদ বস্ত্রধারী হন, চক্কর বক্কর আলখাল্লা অর্থাৎ সেই প্রকার ভেগধারী হন, বা বস্ত্রহীন, কোনো বস্ত্রই পরছেন না, পরম্পরা বিশেষে কোনো বিশেষ বস্ত্রধারী বা বস্ত্রহীন বা খুব সামান্য কোটি বস্ত্র মাত্র ব্যবহার করছেন, সকলের জন্য একটি জিনিস খেয়াল রাখবেন, এগুলো সব বাইরের পরিবর্তন। প্রত্যেকটা মানুষের একটি শরীর আর একটি মন। মন তখনই রস পাবে আর তখনই বিশ্রাম পাবে যখন শাশ্বত তত্ত্বকে আশ্রয় করবে, আর সেইখানে বিন্দু মাত্র মিথ্যা কপটতা চলে না। সূক্ষ্মতম স্তরেরও ভেবে নেওয়া যদি থাকে, তাহলে সেখানে কোনো না কোনো দ্বন্দ্ব থাকবে, এবং দ্বন্দ্ব থাকলে তাহলে আর বিকল্প গেল কোথায়? আর বিকল্প যদি না যায় তাহলে নির্বিকল্প স্থিতি তো সেটিকে বলা যাবে না। সেটি আবার জোর করে ভেবে নিয়ে নির্বিকল্পের ভান করলে হবে না। বুদ্ধি যদি যথার্থই শুদ্ধ হয়, মন শুদ্ধ হয়, তখনই সেই বিশ্রামটি ঘটে। কাজেই জানবেন, দীর্ঘদিন যত্নের সঙ্গে যে সাধনা, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, গুরু নির্দেশ যদি কেউ পেয়ে থাকেন বা গুরু হতে পথ পেয়ে থাকেন, প্রণাম করে অন্য কোনো দিকে না তাকিয়ে সেদিকে লেগে চলুন। তাছাড়া আর কোন দিকে তাকাবেন? সব দিকে তো কেবল ইন্দ্রিয়ের প্রহেলিকা, কতগুলো ভেলকি বা গোলক ধাঁধা, আর সেগুলোর মধ্যে আটকে থাকবেন না দয়া করে। যথার্থ চলুন, চলতে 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 যখন যথার্থ অবস্থা ভেতর থেকে ক্রমশ ফুটে উঠতে থাকবে, গুরু যদি যথার্থই সিদ্ধ হন, তার কাছে সেটি করামলকবৎ, অর্থাৎ হাতের মধ্যে স্থিত আমলকির মতো প্রত্যক্ষ হবে। অর্থাৎ খুব স্বাভাবিকভাবেই সেইটি তিনি জ্ঞাত হবেন এবং তিনি তখন যা বলার সময় মতো বলবেন। গুরুকে কোনো রকমভাবে গৌণভাবেও কোনো পরামর্শ দিতে না যাওয়া। তাতে কি হয়, যে অপরিসীম প্রাপ্তির সম্ভাবনা ছিল তাতে কম পড়ে এবং বেশিরভাগ ক্ষেত্রে ওই পরামর্শ দেওয়ার ভাবটির পিছনে অহংটি বেশ ভালোভাবে জীবিত থাকার কারণে মূলও হারাতে হয়। কাজেই খুব সহজ সরলভাবে লেগে থাকা, লেগে থাকতে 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 খুব সৌভাগ্যবান সৌভাগ্যবতী যারা, তাদের যথার্থ আধ্যাত্মিক পথে চলা শুরু হবে আর কি, তখন অন্যরকম হবে। সেটি কোনো অনুকরণ করার বিষয় নয়। কাজেই হতাশ হওয়ার কারণ নেই, সহজ সরলভাবে লেগে থাকা। যাদের গুরু লাভ হয়নি তারা সেই পরমের কাছে প্রার্থনা করুন, ঠাকুরের কাছে প্রার্থনা করুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, আল্লাহর কাছে প্রার্থনা করুন, যে যেভাবে বলেন তার কাছে প্রার্থনা করুন। এগুলো তো কতগুলো নামের ভেদ মাত্র, আসলে সেই পরম বা মহাশক্তি যেভাবেই বলি আর কি। তখন যথার্থ গুরু লাভ হবে এবং গুরুরূপে তিনি পথ দেখাবেন। জয় গুরু, প্রণাম।